তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য কিন্তু আজকের ডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ গতকালকেও আপনাদেরকে বলেছিলাম যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যা খবরাখবর পাওয়া যাচ্ছে সেখানে আরও একবার কিন্তু ভেরিফাইড ক্যান্ডিডেটদেরকে নিয়ে নতুন কিছু তথ্য আসতে চলেছে খুব শীঘ্রই, এরকমেরই কিন্তু একটা বার্তা উঠে এসেছে। তো সেক্ষেত্রে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের সকলের মনে একটাই প্রশ্ন দাঁড়াচ্ছে যে আপাতত বর্তমানে আমাদের ভ্যালিড যে সকল ভেরিফাইড ক্যান্ডিডেট, তো তাদের সংখ্যা ঠিক কতটুকুলো এবং ভেরিফাইড ক্যান্ডিডেট আদৌ কারা, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন সকলের মনে তৈরি হয়েছে। আপনাদেরকে বলেছিলাম যদি আপনাদের কারোর কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টস থেকে থাকে বা কেউ যদি কোনো ধরনের কোনো ডকুমেন্টস প্রুফ করিয়ে থাকেন, তো সেগুলো কিন্তু ফ্রেন্ডস অবশ্যই একটু জানাবেন ভিডিওর কমেন্ট সেকশনে। অনেকেই জানাচ্ছেন যে তাদের কাছে সেরকম কোনো ভেরিফাইডের প্রুফ কিন্তু নেই, ভেরিফিকেশনের কোনো ডকুমেন্টসও নেই, এরকম কিন্তু অনেকেই জানাচ্ছেন। তবে এখনও পর্যন্ত কিন্তু কোনো এমন ক্যান্ডিডেট পাওয়া গেল না যেখান থেকে বোঝা যাবে যে তারা আদৌ ভেরিফাইড ক্যান্ডিডেট কিনা। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি না, আপাতত যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন দপ্তরগুলো থেকে যা খবর পাচ্ছি ভেরিফাইড ক্যান্ডিডেটদের মোটামুটি একটা সংখ্যা কিন্তু জানা যাচ্ছে। সেখান থেকে জানা যাচ্ছে যে বাইশশো থেকে পঁচিশশোর কাছাকাছি কিন্তু ভেরিফাইড ক্যান্ডিডেট হতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন, খুবই কম সংখ্যক ক্যান্ডিডেটের কথা বলা হচ্ছে। বাইশশো থেকে পঁচিশশোর কাছাকাছি কিন্তু ভেরিফাইড ক্যান্ডিডেটের সংখ্যা হতে পারে এবং এই সকল ভেরিফাইড ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু ফ্রেন্ডস এই মাসের শেষ মুহূর্ত পর্যন্ত কিছু নতুন সুখবর কিন্তু উঠে আসার একটা সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে, বিশেষ সূত্রের এই মতামত। তবে আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই প্রশ্ন চিহ্নটা উঠে আসছে যে এই বাইশশো এবং পঁচিশশোর মধ্যে যে একটা নির্দিষ্ট সংখ্যা হবে, এই সংখ্যক ক্যান্ডিডেটেরা কীভাবে ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করলেন এবং তারা আদৌ ভেরিফাইড ক্যান্ডিডেট কিনা সেটা কীভাবে বুঝবেন, এইটাই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা প্রশ্নচিহ্ন দাঁড়াচ্ছে। তো এখনও পর্যন্ত সেই নিয়ে কোনো আপডেট নেই। তবে আপনাদেরকে বলে রাখি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেটুকু খবর পাচ্ছি যে ভেরিফাইড ক্যান্ডিডেটের সংখ্যা মোটামুটি বাইশশো থেকে পঁচিশশোর মধ্যে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে ভেরিফিকেশন সম্পর্কিত আপডেট আমরা কালেক্ট করার চেষ্টা করছি, কারা কারা ভেরিফাইড ক্যান্ডিডেট, কীভাবে বুঝবেন আপনি ভেরিফাইড ক্যান্ডিডেট কিনা, এই বিষয়ের উপরে কিন্তু ফ্রেন্ডস আমরা আপডেট কালেক্টের চেষ্টা করছি। খুব শীঘ্রই আশা করছি এই রিলেটেড কিছু ইনফরমেশন আপনাদেরকে আমরা জানিয়ে দিতে পারবো। তো আপাতত আজকের এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র সপ্তাহের শেষ মুহূর্তে এসে আপনাদেরকে এইটুকুই জানাতে পারলাম যে ভেরিফাইড ক্যান্ডিডেটের সংখ্যা মোটামুটি বাইশশো থেকে পঁচিশশোর আশেপাশে। তো এই ছিল আপাতত আজকের এই বর্তমান আপডেট। এর পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখার পরে যা অফিসিয়াল আপডেট জানতে পারবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের কাছে আমরা যথাসাধ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যদি আপনাদের এই টপিকটা নিয়ে কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা কিন্তু ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে একটু জানাবেন, যাতে আমরা আপনাদেরকে ক্লিয়ার ইনফরমেশনগুলো প্রোভাইড করতে পারি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।